সম্মানিত এলাকাবাসী, কলেজ রোড শ্রীমঙ্গল মৌলভীবাজারে অবস্থিত স্বনামধন্য আহমদিয়া ফার্মেসির পক্ষ থেকে প্রতি মঙ্গলবার নিয়মিত রোগী দেখবেন ঢাকার বিখ্যাত এভার কেয়ার বা অ্যাপোলো হাসপাতাল থেকে আগত ডায়াবেটিস, হৃদরোগ ও পাবলিক হেলথ চিকিৎসক doctor Shri Biswajit Kumar Singha,
Doctor Shri Biswajit Kumar Singha,
MBBS, SZMC, MPH, epidemiology, PGT cardiology, CCD BIRDEM, CCD Copenhagen University, Denmark, international training on diarrhoea, cholera, অপুষ্টি, ICDDRB Dhaka, trained on mental health, BSMMU, PG হাসপাতাল, ঢাকা।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।